তুইও তো একটা মানুষ। ঘরটা মুছেছি, ঘরটা পারিও না, দেখো এখনো
তুই এটা কর, সেই ঢপটা কর তাহলে, তুই এটা কর।
শুকায়নি এখনো। কি বলো মগ?
হ্যাঁ,
সকাল সকাল চা হয়ে গেছে, চা কাটা কিন্তু এখনো খাইনি। এবার চাটা হয়ে গেছে, খেয়ে নেবো। এদিকে দেখো আমি রান্না বসিয়ে, আজকে তো সকাল সকাল আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো বাসন কটা বাসন ছিল, বাসন কটা দেখো আজ তোমাদের বললামই তাই কিছু রান্না করবো না। এই আলু দিয়ে মাছের ঝোলটা যে কি ভালো লাগে খেতে, এই জন্য ফুলকপি আলু দিয়ে মাছ। তোর বাবাকে বড়িয়া তো খেয়ে চলে গেল, দুগাল খাই দিলাম কোনো রকম। পূজা তো কখনই চলে গেছে, ওর বাবাকেও দিয়ে দিচ্ছে। বাবা সকালে খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনো কাজ হয়নি। এই দেখো খেয়েছি, এই বাসনগুলোকে মাজবো। আর সকালবেলা তো কটা বাসন মেজে কমিয়ে রেখেই দিয়েছিলাম। বাসন বলতে বেশি নেই, অল্প কটাই আছে। রান্না খাওয়া হলেই কিন্তু কাজ হয় না, দেখবে আরও কিন্তু কাজ থাকে। আর কালকে যে আমি বাজারে গেছিলাম, তোমরা তো জানোই আমি বাজারে গেছিলাম। কি পেয়েছো তো? বুঝে পাঁচটার সময় খিদে পেয়েছো। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে।
কালকে এক বস্তা চাল খুলবে,
আর আর আজকে তোমার হলো সোমবার। সোমবারে আমি সাতটাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আর একজন উঠে পড়েছে, এই দেখো মুখ মুছে, দেখো দেখো, আরে বাবারে, যা পায় তা দিয়েই মুখ মুছে, যা পায় তো ছোড়া, হ্যাঁ করবো পরে, যা পায় তাই দিয়ে, যা পায় তাই দিয়ে মুখ।
এক বস্তা এক বস্তা চাল খুলবে তো তাহলে? তাহলে তো এবারে চাল টানতে হবে তো টাকা পেলে।
ঘরটা মুছেছি, ঘরটা পারিও না, দেখো এখনো
তুই এটা কর, সেই ঢপটা কর তাহলে, তুই এটা কর।
শুকায়নি এখনো। কি বলো মগ?
হ্যাঁ,
মগ বাইরে মাজলাম, মাজতে হয় না, গ্লাস নাও না, মগ মাজলাম, মাজতে হয় না। এ দেখো সব এগুলো, এই দেখো টেবিল গ্যাস এসব মুছা, বাসন মাজি সমস্ত উপরে এগুলো কাজ করিনি। সকাল জল থাকতে কাজ করলে কষ্ট হয় না, তার জন্য আমি একটু সকাল সকাল করে ওঠার চেষ্টা করি সবসময়। আজকে ঠিক টাইম উঠেছি ছটা দুইয়ে, আজকে যে সময় উঠেছি একদম পারফেক্ট টাইম। এই টাইমে উঠলে আমার একবার কাজকর্ম সব ভালো মতো হয়ে যায়, কোনো কষ্ট হয় না, গরম গরম জলে কাজ করতে পারি। আর পরে এসে ঠান্ডা জলে কাজ করা যায় না। দেখো এখানে দেখো বেতে শাক নিয়েছিলাম কালকে, সেই শাকগুলোকে রাত্রিবেলা তো তোমরা দেখলেই যে আমি বেছে রেখে দিয়েছিলাম, বেছে রেখে দিয়েছিলাম আমি আর পূজা মিলে। সেই শাকগুলোকে এই যে জলে দুবার করে ধুয়েছি, দু তিনবার ধুয়েছি, ধুয়ে আবার জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। শাক একটা এমন জিনিস, ভালো করে না ধুলে, ভালো করে না বাছলে, না ধুলে না শাকটা না খাওয়া যায় না, দেখবে এমন একটা জিনিস শাকটা। তার জন্য যে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, আর একবার আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বলা যায় না, চুল যদি উঠে এসে পড়ে না। কী হলো, চাটা খাবার না নাকি চলে গেল? আর চালগুলো বাঁচতে হবে না, এই চাল কটায় আছে, চাল কটা বেচে দাও না ঘুরে বেরিয়ে। দেখো কত সাদা সাদা চাল ভর্তি, আবার এই কটা হলেই আমার হয়ে যায়।
দেখেছো কত সাদা চাল ভর্তি, এত চাল যদি নষ্ট হয় ফেলা যায়, ভালো লাগে বলো? চাল জিনিস, অন্ন জিনিস, এই এই আজকে এই অন্নর জন্য আজকে এত যুদ্ধ, এত কিছু, এত কাজ, এত কর্ম, এত কিছু সব করতে হয় মানুষের না, এত কাজ করতে হয়, এত যুদ্ধ করতে হয় এই চালের জন্য, এই খাওয়ার জন্য। খাওয়া যদি না থাকতো তাহলে তোমার কিছুই করতে হতো না জীবনে, কাজই করতে হতো না, খাওয়ার জন্য এত যুদ্ধ। সকাল সকাল চা হয়ে গেছে, চা কাটা কিন্তু এখনো খাইনি। এবার চাটা হয়ে গেছে, খেয়ে নেবো। এদিকে দেখো আমি রান্না বসিয়েও দিয়েছি, ভাতটা ফুটে গেছে, অফ করে দিয়েছি গ্যাসটাকে। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। কালকে সেই বাজারে গিয়েছিলাম না, তখন আমি মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছই তোমার হলো ছিল। মাছের ঝোল করবো বলে এই যে মাছটা ভেজে নিই এদিকে। আর ওইদিকে তোমার হলো
চা কি বেশি হয়েছে মা?
চা কমপ্লিট হয়ে গেছে।
চা খেয়ে যায় নাকি?
পূজা বলছে মা চা বসিয়েছো, চা কমপ্লিট।
আচ্ছা চাটা খেয়ে না ভাত ঝিমালো না, তুমি খাও না।
তুই চাটা খা, চাটা খা, চাটা খা, আমি খাচ্ছি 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 খাচ্ছি, খাব, চাও খাবো, খাবো খাবো
সরবত হয়
না না সব খাইনি। এই এদিকে, আর এদিকে দেখো
নাহলে গরম জল খাবো তারপর।
বসাবো গরম জল, গরম জল বসাবো, গরম জল বসাবো
হুম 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 আমি বসাচ্ছি। তুই যে কোনো জিনিসটা আমার তখনই কামড় লাগে। আমি বসাচ্ছি, রাখো
না, একটু গরম জল করে দিই।
রাখো, আমি বসিয়ে দিচ্ছি।
কিন্তু কেক আর বিস্কুট নিয়ে এসছি,
এটাই ভালো।
যেটা খাবি খা, আমাকে দুটো মেরি খাই আমি।
কেন মেরি খাবো? চিপসের বোতলের মধ্যে কে রেখেছে? হ্যাঁ, চিপসের বোতলের মধ্যে
হ্যাঁ আমার কাজ জল কোদাল দে মাটি, এইভাবে কাজ।
হয়ে গেছে গরম, গরম হয়ে গেল তাহলে।
হ্যাঁ বসাতে তো টাইম লাগে নাকি?
আমার চা হয়ে গেছে, চা খাই না।
না, মেশানটা এই জন্য তো আরাম।
আমার নিচে সব কাজ হয়ে গিয়েছে, ঠাকুর বাসন টাসন কিছু মেজে দেবো।
তোমার মাথায় খাটনিটা কমবে। আগের দিন নিচে বিছনা টিছনা কিছু তোলা ছিল না মনে হয়।
হয়তো আগের দিন তো
হুম, সাতটায় অ্যালার্ম দিয়েছি।
কাজে তো সকাল সকাল আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো বাসন কটা বাসন ছিল, বাসন কটা দেখো এখানে মেজে রেখে দিয়েছি। বাসন কটা মাজা হয়ে গেছে। সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোকে সব রয়েছে ঝুড়িতে গুছিয়ে নেবো। কেন বাবা গেটের সামনে? আচ্ছা ডাকছি। রেডি হয়ে গেছে, এখন চলে যাবে স্কুলে, কমপ্লিট হয়ে গেছে।
দেখো আমি তোমাদের বললামই তাই কিছু রান্না করবো না। এই যে মাছের ঝোল করেছি এখানে আমি ফুলকপি দিয়ে আর আলু দিয়ে। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা যে কি ভালো লাগে খেতে, এই জন্য ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি। এখন এই ফুলকপির সময় না, এরপরে আর ভালো লাগবে না। আর এখানে দেখো বেতের শাক ভাজা করেছি, আর কোনো কিছু রান্না করিনি আজকে আমি। আর এখানে এসে কালকের মাংস করেছিলাম, নেই আলুই আছে সব, মাংস এক পিস আছে। পূজা বাবা সবই তো আলু, মাংস আলু খাবো একটু? সবই আলু। তোর বাবাকে বড়িয়া তো খেয়ে চলে গেল, দুগাল খাই দিলাম কোনো রকম। পূজা তো কখনই চলে গেছে, ওর বাবাকেও দিয়ে দিচ্ছে, বাবাও খেয়ে নিক, তারপর আমি খাবো একটু পরে। আলু ভাতে আছে, আলু ভাতে একটু পরে খাবো। সকালে খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আবার এখনো কাজ হয়নি। এ দেখো খেয়েছি, এই বাসনগুলোকে মাজবো। আর সকালবেলা তো কটা বাসন মেজে কমিয়ে রেখেই দিয়েছিলাম, বাসন বলতে বেশি নেই, অল্প কটাই আছে। প্রতিদিন যেমন কারি কারি বাসন নামে, সেরকম কারি কারি বাসনটা আজকে আর নেই, আজকে একদম অল্পই বাসন আছে। কিন্তু সেই বাসনটাও তো মাজতে হবে বলো। জায়গা জিনিস জায়গা না রাখলে হয়, গ্লাসটা এখানে রাখলে হবে, গ্লাস যা থাকবে গ্লাসের জায়গায়। রান্না খাওয়া হলেই কিন্তু কাজ হয় না, দেখবে আরও কিন্তু কাজ থাকে। আর কালকে যে আমি বাজারে গেছিলাম, তোমরা তো জানোই আমি বাজারে গেছিলাম কালকে, তার জন্য কিন্তু আজকে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়েছে। কালকে বাজারে গেছিলাম বলে মাছটা ছিল, তা রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে। মাছ থাকলে ফ্রিজে দেখবে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখো এই যে আমি বের করছি, এটাও কিন্তু মাছ, এই মাছটাও এখানে কত রকম মাছ আছে তোমাদের আমি দেখাচ্ছি। পূজা বলছিল মা রেখে দাও, এখন এই মাছগুলো কাটতে হবে না, তুমি হলো পরে কালকে থাকবো বাড়িতে, কালকে কেটে নিও, কাল দেরি করে থাকবো, অফিসে যাবো। আমার দেরি করে তুই অফিসে গেলে আমার হবে মাছ, সব মাছ তুই কত কাটবি একা একা বসে বসে, তুই ওটা একটা মানুষ বল। এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম কালকে, এর মধ্যে রয়েছে। আর এই যে কটা চুনো মাছ, বাবা শক্ত ইট হয়ে গেছে চুনো মাছগুলো, দেখো শক্ত ইট, দেখো কেমন হয়ে গেছে, দেখো শক্ত ইট হয়ে গেছে, দেখো কেমন হয়ে গেছে প্লাস্টিকের মধ্যে মাছটা। মাছগুলো সব জল দেবো, জল দিয়ে ভিজিয়ে মাছগুলো সব কাটবো বসে বসে এখন।
কি পেয়েছে তো?
পাইনি।
বলছে পাঁচটার সময় খিদে পেয়েছো। ও পাঁচটার সময় আসবে আমার বাড়ি, বলে খিদে পেয়েছে পাঁচটার সময়।
কে বলেছে পাঁচটার সময় এসেছি আমি? পরে জল দিলাম আমাদের পৌনে চারটের সময় এসেছি আমি আজকে।
তুই এসে যে রাস্তা দাঁড়িয়ে থাকার দোষ, ঠিক না? দেখো আমাদের আজকে সন্ধ্যাবেলা চা খাই আমরা, সেই চা আজকে সাতটার সময় খেতে এসেছি। এখন বাজে পুরো সাতটা না সাড়ে সাতটা, সাড়ে সাতটা।
আটটা বাজে, আটটা আটটা।
ছাড়
আমি আজ বাড়ি গিয়ে জল পাবো না তোমাদের জন্য।
বলে জল দিলে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। ওই একটা সিরিয়াল হয়েছে, সিরিয়ালটা দেখে তারপর আমরা এখনই এলাম।
তুমি এদের জন্য জল পাবো না জানিস মা, খুব বদ এরা।
সিরিয়ালটা দেখে তারপর এখন আমরা আসলাম এখানে চা খেতে। তাই দেখো চা হয়ে গেছে অলরেডি। আর এখানে আমি এক গামলা মুড়ি নিয়েছি, আর এখানে দেখো চানাচুর আছে, চানাচুরটাকে মাখবো মুড়ি দিয়ে, মুড়িতে চানাচুরটা মাখাবো। আর এই আরেকটা কি হয়েছে দেখো, চপ। প্রিয়া আসা মানে এসব আসবে।
তুমি খেও না মা।
আমি তুই ভাবলি কি আমি চপ খাবো?
মুড়িটা কটা কমাবো তো,
তুই কাছে একটা ফুচকা খেয়েছিলাম, আর ফুচকা খাবো আমি?
মুড়িটা কটা কমাবো। মা তুই ফুচকা দিয়েছিলি?
ইয়েটা কোথায়, বটিটা কোথায় মা?
বটি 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 বাইরে নিয়ে আসছি আমি, দাঁড়াও
দিয়ে একটু দেবো পিয়া মুড়িটা,
আমি নিয়ে আসছি, দাঁড়াও আমি নিয়ে আসছি, আমি আনছি।
মুড়ি কমিয়ে দাও।
কি করে পেঁয়াজ নিবি?
হুম না পেঁয়াজ খাবো না, আমি পেঁয়াজ খাবো না।
তো কোথাও কোথাও পেঁয়াজ পেঁয়াজ দিতে হবে না, ছাড় পেঁয়াজ ছেড়ে দে, পেঁয়াজ ছেড়ে দে।
ওকে মুড়ি দিয়ে শুকনো মুড়ি খাবা মা? শুকনো চিনি জল, চিনি দিয়ে খাবা?
আমার শুকনো মুড়ি রাখবো বাবা, তোদের জন্য তোদের জন্য গিয়ে দে।
চিনি দিয়ে খাবা?